এখান থেকে যারা বেরোচ্ছেন তারা তো ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, ইন্টারন্যাশনালি তারা চাকরিও পাচ্ছেন বিভিন্ন জায়গায়।
300 million per dollar earn করছে,
তো এখানে তো একটা বাংলাদেশের ফরেন কারেন্সি আর্নার, যেটা আমরা অনেকেই চিন্তা করি না, আমরা শুধু মনে করি যে এক্সপ্যাট্রিয়েট রেমিটেন্স, কিন্তু আসলে এইখান থেকেও যে কত রেমিটেন্স আসছে আমাদের যারা বাইরে চাকরি করছে তারা বা শিপে আছে, প্রাইভেট শিপ হোক, সরকারি হোক, বিদেশি শিপ হোক, they are earning foreign currency. এটা একটা ফরেন কারেন্সি আর্নার মেশিন যদি আমি বলি। তো এখানে যেটা আমি এ পর্যন্ত শুনলাম, দেখলাম কিছু অ্যানোমালি আছে রিক্রুটমেন্টের অন্যান্য বিষয়ে, সেগুলো আমরা বলেছি যে যেহেতু এগুলো অনেকদিন থেকে পুঞ্জীভূত হয়ে আসছে, তো আমাদেরকে দেখতে হবে। যেটা আমি মনে করি যে এইখানে স্ট্যান্ডার্ড মাস্ট বি মেনটেন্ড, যাতে তার এই স্ট্যান্ডার্ড নিয়ে কোনো কথা না ওঠে। তো সেটাই মুশকিল হলো যে এখানে অনেক সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা নাই কোথাও দুনিয়াতে, সব জায়গায় সমস্যা থাকে। আমরা বলেছি মন্ত্রণালয় থেকে will try to resolve, ওনাদেরকে নিয়ে বসবো, বসে যে সমস্ত কিছু কিছু জায়গায় অসামঞ্জস্যতা দেখা গেছে সেগুলো করতে হবে। কারণ এখানে these are all technical people, এই টেকনিক্যাল লোকজনকে অ্যাট্রাক্ট করার জন্য আমি শুধু এখানে বলছি, সর্বত্রই আমরা কোনো টেকনিক্যাল লোককে অ্যাট্রাক্ট করতে পারছি না, যে কারণে আমাদের টেকনিক্যাল হ্যান্ডগুলো বিদেশে চলে যাচ্ছে। তো সেইটাই আঙ্গিকে যদি আমি বলি যে আমাদের মেরিন একাডেমি এখন 5টা আছে, 5টার হয়তো একই রকম প্রবলেম হতে পারে, কিছু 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 জায়গায় একই রকম প্রবলেম, কিছু কিছু জায়গায় ডিফারেন্ট প্রবলেম হবে। বাট আমি মনে করি এটা হচ্ছে প্রাইম মেরিন একাডেমি, প্রাইম মানে মাদার মেরিন একাডেমি, এটার যাতে আরও এনহ্যান্সমেন্ট হয়। একই সাথে যেগুলো আমি একটা আরেকটা দেখেছিলাম বরিশালে, বাকিগুলো আমি দেখি নাই, সবগুলোই একসাথে যাতে এনহ্যান্সমেন্ট হয়। আর যেটা এটা যেহেতু মাদার মেরিন একাডেমি, এটার উপর ফোকাস সবাই থাকবে। তো এটা আলাপ করলাম যে কীভাবে এটাকে আরও এনরিচ করা যায়, এবং ওনাদেরকে বলেছি যে আমরা আলাদাভাবে মেরিন একাডেমি নিয়ে বসবো, এবং এখানে অনেক পুরোনো মেরিনেরও আসছিলেন, সবাই একটা মতামত নিয়ে কোথায় সমস্যা, রিক্রুটমেন্ট সমস্যা কিনা, রিক্রুটমেন্টটাকে আরো ভালো করা যায় কীভাবে, এগুলো আলোচনা হয়েছে।
এনরিচ করা যায়।
সেই জায়গাতে আপনি যেটা বললেন যে রেভিনিউ একটা ফ্যাক্টরি বলছেন, কিংবা এখানকার ক্যাডেটরা বাইরে গিয়ে তারা দক্ষতার পরিচয় দিচ্ছে। সাম্প্রতিক সময় বিশেষ করে গত 3-4 বছরে আমরা দেখছি 22 সালের পর থেকে অনেক ক্যাডেট তারা 10 বছর 12 বছর জাহাজে কাজ করার পরে দক্ষতা তারা এখানে আসছে না, বিশেষ করে ইউকে দেখছি।
ওটা আসছে না কারণ ওই কারণটা আমরা আইডেন্টিফাই করলাম কেন আসছে না, অ্যাজ এ ইন্সট্রাক্টর কেন আসছে না, সেটা আইডেন্টিফাই করা হয়েছে। সেটা আমি বললাম যে আমরা গিয়ে বসে হোলিস্টিক্যালি দেখব যে এই প্রবলেমগুলো 22-এর পরে থেকে কেন হলো, 22-এর আগে কেন হলো না, 22-এ এমন কি ঘটলো যে এই প্রবলেম তৈরি হয়েছে। সেটা আবার ওনারা বলছেন না এটা 22-এর থেকে আরও পুরনো উদ্ধৃতি দিয়ে রেফারেন্স দিয়ে এটা করা হয়েছে। এটা দেখতে হবে, কারণ আমরা যদি স্কিল আশা করি, এখন সেই স্কিলের তো আপনি এটা তাকে তো একটা রেমুনারেশন দিতে হবে, নাহলে সে আসবে কেন? তাহলে প্যাট্রিয়টিজম is okay, patriotism তো সাথে আপনাকে যেই দেশের জন্য আপনি প্যাট্রিয়টিজম দেখাচ্ছেন তাকেও তো আপনাকে দিতে হবে। কারণ যদি মনে করেন যে আমি এই লোক ওনাকে আরো 100 টাকা দিলে উনি আমাকে 200 টাকা দিবেন, I have to invest, this an investment. এই ইনভেস্টমেন্টের কারণেই তো নতুন প্রোডাক্ট বেরোচ্ছে এবং তারা বিদেশে যাচ্ছে। এখন এখানে যদি লোকই না থাকে, 4 জন 5 জন 9 জন 10 জনকে দিয়ে চলে, একটা একাডেমি, এত বড় একাডেমি 10 জন লোক দিয়ে চলতে পারে না। এটা তো একটা মানে এটা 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 ভাবতে তো কোনো পিএইচডি করা লাগে না, আর সাইন্টিফিকও কোনো কিছু করা লাগে না। এত বড় একটা একাডেমি, এতগুলো ক্যাডেট, এতগুলো বিষয়, so technical, this is technical academy. আমরা বলেছি যে আমরা দেখবো। আজকে দুদিন ধরে আমি জানি না কত কিছু নোট করেছি আমরা। আমার সিনসিয়ার এফোর্ট হবে যে সবগুলোকে অ্যাড্রেস করা। কতটুকু করতে পারবো ওটা তো আমার হাতে সব নেই। I can forward এবং I can push, আমি এটুকু করতে পারবো। আমি ব্যক্তিগতভাবে বলেছি যেখানে যেখানে অন্যরা না যায় আমি যাবো।
Thank you very much.
Thank you.
Sir, একটা বিষয় হচ্ছে স্যার, স্যার একটা স্যার লাস্ট একটা প্রশ্ন স্যার, অনেকেই অভিযোগ রয়েছে যে দক্ষ এখানে কর্মকর্তা থাকার পরও নতুন যে একাডেমিগুলো হচ্ছে সেখানে প্যাশনে প্রধান এবং কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে, এটি নিয়ে স্যার একটা অভিযোগ
আমার মনে হয় আজকে সময়টা।
দেখেন দেখেন ওনারা দক্ষ, no doubt about it, but যদি কম্বিনেশন হয়, আমি একটা এক্সাম্পল দিই।
রয়েছে। স্যার একটু সামনে, একটু সামনে
এই যে আগুনটা লাগলো পরশু, এখানে কেনই এতগুলো কোঅর্ডিনেশন হতে পারলো?
শিপে।
Because all this যতগুলো সংস্থা আছে সেই সংস্থাকে টেনে আনার মতো লোক তো দরকার হবে। আমি তো পারতাম না, আমার কথা কেউ শুনতো নাই। ও বলতো যে না স্যার অমুককে জিজ্ঞেস করি, না স্যার জিজ্ঞেস করি, অমুককে জিজ্ঞেস করি। একটা কোঅর্ডিনেশনের ব্যাপার আছে, দক্ষতার ব্যাপার আছে। It does not mean যে ওনারাই একমাত্র দক্ষ। আমার চেয়ে তার চেয়ে ভালো লোক নিয়ে আসেন, I replace. একটা নাম বলেন তো অমুক, না বলেন, আপনারা তো অনেক বিজ্ঞ, অনেক দুনিয়া করতেছেন।